সবুজায়নে বিদ্যাদেবীর বিদ্যালয়ে আগমন, রাত পোহালে বিদ্যাদেবীর আরাধনা, তা নিয়ে ইতিমধ্যেই তুঙ্গে প্রস্তুতি। বিশেষ করে শিক্ষা প্রাঙ্গণগুলিতে জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবারে চোদ্দই ফেব্রুয়ারি আসছেন মা, সেই মতোই অল্প বয়সের যুবক যুবতীদের মধ্যে যেন আলাদাই আমেজ। কিন্তু অপরদিকে আবার সদ্য কেটেছে মাধ্যমিক পরীক্ষা, আবার পুজোর পরেই আসছে উচ্চ মাধ্যমিক। তাই স্বাভাবিকভাবে অন্যান্য বছরের চাইতে একটু বেশি চাপে পড়েছে স্কুলগুলো। কিন্তু তাই বলে কোনো খামতি নেই পুজোর অনুষ্ঠানে। প্রত্যেকবারের মতো সরস্বতী পুজোকে কেন্দ্র করে পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে দারুণ উৎসাহ দেখা যাচ্ছে এবারেও। আর এহেন পুজোর প্রস্তুতিতে মাতলেন পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমারের বহিজবেড়িয়া হাই স্কুলের সদস্যরাও। অন্যান্য স্কুলের ন্যায় বহিজবেড়িয়া স্কুলের পড়ুয়াদের ব্যস্ততাও এখন তুঙ্গে। তবে ব্যস্ততা একই রকম হলেও প্রস্তুতি তাদের অন্যান্য স্কুলের থেকে কিছুটা হলেও ভিন্ন। কারণ এবছর তাদের বিদ্যামা আসছেন অভিনব থিমে। সমাজকে এক অন্যরকম বার্তা দিতে সবুজায়ন থিমে সেজে উঠেছে মণ্ডপ। পুজো কাটলেই হুড়মুড়িয়ে নেমে আসে গরমের রেশ, আর তাই তার আগেই বিশ্ব উষ্ণায়ন থেকে সচেতনতা বাড়াতে তাদের উদ্যোগ সবুজায়ন। মূলত পড়ুয়া মহলে সচেতনতা বাড়াতেই তাদের এমন উদ্যোগ। আজকালকার মোবাইলে আসক্ত কম বয়সী ছাত্রছাত্রীদের গাছ লাগানোর বার্তা দেওয়া হচ্ছে এই থিমের মধ্য দিয়ে, এমনটাই জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। পড়ুয়াদের সঙ্গে পুজোর আয়োজনে হাত মেলায় শিক্ষক শিক্ষিকারাও। এদিন বিদ্যালয়গুলোতে পড়ুয়াদের মণ্ডপ সজ্জা, আলপনা আঁকা সবেতেই হাত লাগাতে দেখা যায়।
বলবেন।
একদম প্রস্তুতি চূড়ান্ত পর্বে পৌঁছে গেছে আমাদের বৈজবেড়া স্কুলের সরস্বতী পুজো।
আমি ধরছি স্যার, আমি ধরছি স্যার।
এবারের আমাদের আমরা একটা থিম নিয়েছি, বিশেষ থিম, সেটা হচ্ছে আমাদের বন্ধুত্বের উষ্ণতাটা বাড়ুক আর পৃথিবীর উষ্ণতা কমুক। অর্থাৎ যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে তাতে খুব খারাপ প্রভাব আমাদের উপর পড়বে। আর আমাদের ছাত্রছাত্রীরা যেভাবে সোশ্যাল মিডিয়ায় মনোযোগ দিয়েছে, বন্ধুত্ব অনেক কমে যাচ্ছে। তাই বন্ধুত্বের উষ্ণতা বাড়ানোর জন্য থিম এবং পৃথিবীর উষ্ণতা কমুক তার জন্য আমরা পুজোর থিমও সেই, আর গোটা রাস্তাটা একটা আলাদা অনুভূতির জন্য আমরা আলপনা করেছি। আমাদের ছাত্রছাত্রীরা অনেক সাহায্য করেছে আমাদের।
হুম, কতটা প্রস্তুতি ক
প্রস্তুতি একদম চূড়ান্ত পর্বে পৌঁছে গেছি আমাদের, প্রতিমা চলে এসছে। এরপরই আমরা চূড়ান্ত মণ্ডপ সজ্জা সেরে অন্য পুজোর কাজে যাব।
নাম?
বিষ্ণুপদ জানা, ভূগোল শিক্ষক।
সরস্বতী পুজো রাত পেরোলে পুজো, বৈঁচবেড়িয়া স্কুলে কতটা প্রস্তুতি দেখছেন?
আমাদের বিদ্যালয় বৈজবেড়িয়া হাই স্কুলের দশম এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এবছর সরস্বতী পুজোর জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নিচ্ছে। প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে আমরা এসে গেছি। আজকে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিমা নিয়ে এসছে, এবার প্রতিমা মঞ্চে উপস্থাপন করবে। তারপরেই আগামীকাল ভোর হতে না হতেই পঞ্চমীর পুজো শুরু হয়ে যাবে। সমস্ত ছাত্রছাত্রী এই পুজোয় অংশগ্রহণ করবে এবং সুন্দরভাবে ছাত্রছাত্রীরা মণ্ডপ সজ্জার জন্য মেতেছে। আমি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আজকের দিনে যে বিশ্ব উষ্ণায়ন চলছে তার পরিবর্তে সবুজায়নের চিন্তাভাবনা আমাদের বিদ্যালয়ের আজ এবারের পুজোর থিম। সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক বন্ধুদের সহযোগিতা এই পুজো সুষ্ঠুভাবে হোক, আমি এই আশা রাখি।
মাধ্যমিক পরীক্ষা পুজোর আগে পু- পু- পুজোর পরে উচ্চ মাধ্যমিক কতটা ছাত্রদের
ছাত্রছাত্রীরা এবছর সত্যি কথা বলতে কি, মাধ্যমিক পরীক্ষা শেষ হলো এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। সেই জন্য আমাদের বিদ্যালয়েও এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার প্রতি বছরের ন্যায় আছে। তাই ছাত্রছাত্রীরা ঠিকভাবে প্রতি বছর যেভাবে উন্মাদনার সঙ্গে পুজো করে, এবছর তাদের মধ্যে একটু উন্মাদনায় ভাটা পড়েছে, কারণ তারা ঠিকভাবে প্রস্তুতি নিতে পারছে না। তৎসত্ত্বেও পুজো যেমন হয় প্রতি বছরের ন্যায় আনন্দ এবং আড়ম্বরের সঙ্গে এবছরও হচ্ছে।
নাম?
জওহরলাল সাহু, প্রধান শিক্ষক, বৈজবেড়িয়া হাই স্কুল।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।